আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরাকাতু। আজ এই মনোরম দিনে শিরিক বিদাত কুফর বিনে সুস্থ সরল মনে যারা আমাদের অনুষ্ঠান দেখছেন সকলকে সাদর সম্ভাষণ। দ্বীনের নামে নেকসুরতে ভালো কাজে অনেকে ভালো সাজে, কিন্তু কাজটা যে বাজে তা অনেকেই জানেন না। দেখে আসা যাক এমন কিছু কর্ম যা নেকসুরতে ধোঁকা। এখানে কি করেন আপনারা?
ইসলামিক গানের রেকর্ডিং এডিটিং হয়।
কিন্তু মিউজিকের ব্যবস্থা কেন?
যারা গান শুনে অভ্যস্ত তাদেরকে ইসলামের প্রতি আকৃষ্ট করার জন্য এ ব্যবস্থা।
মিউজিক সর্বাবস্থায় হারাম, সে যে নিয়তেই হোক। মিউজিক সহ ইসলামিক গান নেকসুরতে ধোঁকা। এখানে হবেটা কি?
ইসলামিক সিরিজ বানানোর প্রস্তুতি চলছে।
ও, আপনারা বুঝি ইউসুফ জোলেখা, আরতুগরুল এরকম সিরিজ বানান?
ওই রকমই প্রচুর ভিউ আসে তো।
কিন্তু ওখানে যে বেপর্দায় মহিলাদের প্রদর্শন করে এবং মিউজিকের ব্যবস্থা আছে,
একটু আধটু না দিলে ফিল আসবে না তো।
এটা তো নেকসুরতে ধোঁকা। আপনি কি অমুক পীরের মুরিদ?
জি।
আপনারা এত ওজিফা করেন, কুরআন পড়েন কখন?
সারাদিন ওজিফা করে কুল পাই না, কোরআন পাঠ করব কোন সময়?
হ্যাঁ, ওজিফা করতে গিয়ে কুরআন না পড়া, এটাই নেকসুরতে ধোঁকা।
বেদাত করে আবার কথা কয়, আরে দোয়া কেমনে বেদাত হয়?
থামেন থামেন, থেমে যান।
I high.
করছেন কি আপনারা?
ও নামাজের পরে মোনাজাত না করে সুন্নতের জন্য দাঁড়িয়ে যায়। সম্মিলিত মোনাজাত বেদাত তাই করি না।
আপনারা দুজনেই শুনুন, নামাজের পর নির্দিষ্ট কিছু জিকির ও একাকী দোয়া করা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত। যে মোনাজাত করলো সে এই সুন্নাত থেকে বঞ্চিত হলো, আর যে মোনাজাত না করেই দাঁড়িয়ে গেল সেও এই সুন্নাত থেকে বঞ্চিত হলো। সুতরাং দোয়া করতে গিয়ে আর বিদআত থেকে বাঁচতে গিয়ে সুন্নতের খেলাপ করা, এটা এক প্রকার নেক সুরতে ধোঁকা। এখানে কি মাহফিল হবে? জি। প্রধান বক্তা কখন উঠবেন? এই রাত বারোটার পর। যারা এই রাত বারোটার পর ওয়াজ শুনে বাড়ি যাবে, আর যারা ওয়াজের স্বেচ্ছাসেবক ও পরিচালনা কমিটি, সবাই কি ফজরে জাগতে পারবে? উচিত হলো ইসলামিক অনুষ্ঠানগুলো বেশি রাত না করে শেষ করে দেয়া। ওয়াজ, ইসলামিক কনসার্ট শুনতে গিয়ে ফজর কাজা করা, এটা নেকসুরতে ধোঁকা। আসসালামু আলাইকুম মুরব্বি। মুরব্বি।
ওয়ালাইকুম আসসালাম। তুমি সাক্ষাৎকার নিয়ে বেড়ানো হুজুর না? এই এলাকায় কি নতুন নতুন?
জি।
বলছি, তোমরা যারা ইসলামী কন্টেন্ট বানাও তারা বেশ ভালো কাজই করো, কিন্তু এ কাজ করতে গিয়ে যদি নিজের আত্মশুদ্ধি, শূন্যতামূল, কুরআন পড়া, বোঝা, ইলম অর্জন থেকে দূরে সরে যাও, তাহলে সতর্ক হয়ে যাওয়া উচিত। এখনো বোঝো নাই, বাইন বেড়ে রইছ। এইটা হইল শয়তানেরই নেক সুরতে ধোকা, নেক সুরতে ধোকা।
হ্যাঁ।